নেট মাধ্যমে গাড়ি বিক্রির বিজ্ঞাপন দিয়ে প্রতারিত যুবক, যদিও পরে পুলিশের সহায়তায় ওই গাড়ি ফিরে পেলেন তিনি। বাঁকুড়ার ছাতনা থানা এলাকার ঝাঁটিপাহাড়ির ঘটনা। বিশ্বজিৎ রক্ষিত নামে প্রতারিত ওই যুবক জানিয়েছেন, অতি সম্প্রতি তিনি ওএলএক্সে নিজের চার চাকা গাড়িটি বিক্রির বিজ্ঞাপন দেন, আর তারপরেই তিনি প্রতারণার শিকার হন ও পরে পুলিশের সহায়তায় গাড়ি ফিরে পান।
আমার যেটা একটা আর্টিগা গাড়ি ছিল, বুঝতে পারছেন, ওই গাড়িটা আমি সেল করার জন্য ওএলএক্সে অ্যাড দিই। সেল করার জন্য ওএলএক্সে অ্যাড দেওয়ার জন্য সেটা আমাকে যেহেতু অনলাইনে অ্যাড দেওয়ার জন্য অনলাইন থেকে আমার সাথে কন্ট্যাক্ট হয় গাড়িটা কেনার জন্য। তো কলকাতায় কোনো একটা পার্সন তো আমার সাথে কন্ট্যাক্ট করে, কন্ট্যাক্টে ফোন মারফত কন্ট্যাক্ট হয়, কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার পর কথাবার্তা হয় যে একটা রেট ক্লিয়ার করা হয় যে গাড়িটা এত টাকায় আমরা চুক্তি করেছি। গাড়ি চুক্তি করার পর উনি একটা আমার জন্য ডিমান্ড ড্রাফট তৈরি করে যে আপনাকে ডিমান্ড ড্রাফটের মাধ্যমে আমি গাড়িটা কিনবো। ঠিক আছে, তো ডিমান্ড ড্রাফট রেডি করার পর উনি শনিবার 4 তারিখে ওনার ম্যানেজার কাম ড্রাইভার আমাকে পাঠায় যে গাড়িটা রিসিভ করার জন্য। তো যথারীতি বাই ট্রেন বা বাসে যে করে হোক এসছে আমাদের ঝাঁটিবাড়ি। ঝাঁটিবাড়ি এসে ওনার সাথে আমরা একটা এগ্রিমেন্ট কপি করা হয়। এগ্রিমেন্ট কপিতে সব কিছু লেখা হয় যে মালিক যে আসেনি তার পক্ষে হয়ে উনি গাড়িটা রিসিভ করছে, বুঝতে পারছেন? এবং সব কিছু পেপার ওয়ার্ক করার পর উনি আমার হাতে ডিমান্ড ড্রাফটটা দেওয়ার পর গাড়িটা উনি নিয়ে চলে যান কলকাতা। তারপর নেক্সট দিন ছিল সানডে, সানডে দিন ব্যাংকে জমা হয়নি। তো সোমবার দিন আমি ডিমান্ড ড্রাফটটা ব্যাংকে জমা করি। সোমবার দিন কোনো কিছু রিপোর্ট আসেনি। মঙ্গলবার দিন আমাকে সেকেন্ড হাফে জানতে পারি যে ডিমান্ড ড্রাফটটা আমার ফলস। তখন যথারীতি সেই পার্টিকে ফোন করি যে দাদা আপনি এইরকম ব্যাপার, আপনার ডিমান্ড ড্রাফটটা ক্লিয়ার হচ্ছে না, তো আপনি কী করবেন? তো উনি বললো যে আমি আপনার কাছে সেই দিন সন্ধ্যায় 6:30 পর্যন্ত আপনার কাছে পৌঁছাবো। উনি বললেন আমি বর্ধমানে আছি, ওখান থেকে আমি গিয়ে পৌঁছে যাবো। ঠিক আছে, ওই কথা লাস্ট কথা হওয়ার পর ফোনটি সুইচ অফ হয়ে যায়। সুইচ হওয়ার পর আমি বুঝতে পারি যে গাড়িটা আমার ফ্রড হয়ে গেছে, ডিমান্ড ড্রাফটটা যেহেতু জাল। তাহলে সেই হিসাবে কারণ আমাদের যেটা আমাদের ঝাঁটিবাড়ি ইয়েতে ঝাঁটিবাড়ি গ্রামে যে আমাদের লোকাল ইয়ে আছে, ফাঁড়ি আছে, সেখানে যে অনিমেষ চার বলে স্যার আছে, ওনার কাছে আমি যোগাযোগ করি যে এরকম এরকম ব্যাপার। স্যার তখন বললো ঠিক আছে, আপনি একটা ইমিডিয়েট এফআইআর কপি করুন, এফআইআর করে পর আপনি করুন, তারপরে আমি কেসটা আমি দেখছি। তো এফআইআর করার পর স্যারের হাতে পুরো যাই আইও হিসাবে। তো স্যার পুরো ইয়েটা ইনভেস্টিগেশন করে পর গাড়িটি কলকাতায় যায় আমি আনার জন্য, এবং অনেক কিছু মানে অনেক কষ্ট করে অনেক ছানবিন করে স্যার গাড়িটি লাস্ট পর্যন্ত উদ্ধার করে। ব্যাংকের ডিমান্ড ড্রাফটটা দিয়েছিল ইকো ব্যাংকে, মানে আমার ইকো ব্যাংকের অ্যাকাউন্ট আছে, ওনার ডিমান্ড ড্রাফটটা ছিল সম্ভবত সিটি ব্যাংকের। সিটি ব্যাংকের থেকে আমাকে ইকো ব্যাংকের ডিমান্ড ড্রাফট দিয়েছিল। কিন্তু ডিমান্ড ড্রাফটটা ইকো ব্যাংকে ফেলি, তো এই ইকো ব্যাংকের ম্যানেজার তার ইকো ব্যাংকের ঝাঁটিবাড়ি ব্রাঞ্চের 9,20,000 ডিমান্ড ড্রাফট ছিল।
কোন শাখা ইকো ব্যাংকের কোন শাখা ছিল?
ব্যাংক থেকে ম্যানেজার আমাকে ফোন করেছিল, সোমবারে আমি জমা করি, সোমবার ওনাদের মানে সার্ভার ডাউন ছিল সোমবার, সেই জন্য আমার সাথে কন্ট্যাক্ট করেনি। মঙ্গলবার দিন মানে যেদিন জমা করেছি তারপরের দিন সোমবার মঙ্গলবার দিন, হ্যাঁ মঙ্গলবার দিন আমাকে দুপুরবেলায় মানে সেকেন্ড হাফে আমাকে ফোন করে 3টে নাগাদ এরকম, স্যার, আপনি একবার ব্যাংকে আসুন, আপনার ইয়েটা আমাদের ইউভি যেটা ওনাদের স্ক্যান করে, যাই হোক কী প্রসেস আছে, ইউভি প্রোটেকশন না ইউভি লাইট কী বললো ল্যাম্পে, ওটা স্ক্যান হচ্ছে না। তখন স্যার জানায় যে মেবি এটা, মেবি নয়, কনফার্ম বলে দিল যে এটা আপনার ফ্রড, জাল ডিমান্ডটা, এটা আমাদের কাছে ক্লিয়ার হবে না। হ্যাঁ, কিন্তু আমি আশা করিনি, কিন্তু মেন ব্যাপার যে আমার সৌভাগ্য যে এরকম অনিমেষ স্যারের মতন স্যারকে আমরা পেয়েছি। উনার যেটা তৎপরতা, উনি যেটা দিয়েছেন 100%, সেটার জন্য আমি গাড়িটা আজ খুঁজে পেয়েছি।
অন্যদিকে পুলিশ সূত্রে খবর, ওই জালিয়াতির ঘটনায় যুক্ত থাকার অভিযোগে কলকাতার দত্তপুকুর এলাকা থেকে সেলিম শেখ নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। একই সঙ্গে ওই প্রতারণার ঘটনায় আরও কেউ যুক্ত কিনা তা তদন্ত করে দেখা হচ্ছে বলেও পুলিশের তরফে জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Jhatipahari.